আসসালামু আলাইকুম। মস্তিষ্কের ভিতরে রক্তের শিরায় রক্ত জমাট বাঁধার ফলে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে গেলে স্ট্রোক হয়। এ থেকে ব্রেন ড্যামেজ, প্যারালাইসিস এবং মৃত্যু হতে পারে। সুতরাং স্ট্রোক গুরুতর একটি স্বাস্থ্য সমস্যা। এমনটা ঘটলে রোগীকে দ্রুত হাসপাতাল এবং ডাক্তারের কাছে নেওয়া অত্যন্ত জরুরি। আজকের ভিডিওতে আলোচনা করব স্ট্রোকের প্রাথমিক ১৩টি লক্ষণ। ভিউয়ার্স, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওর শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন। স্ট্রোকের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল মুখের অর্ধেক আষাঢ় হয়ে পড়া। আপনি যদি হঠাৎ করেই হাসার সময় মুখের অর্ধেক নাড়াতে না পারেন বা মুখের অর্ধেক পুরোপুরি আষাঢ় হয়ে পড়ে, তাহলে তা স্ট্রোকের একটি স্পষ্ট লক্ষণ। এমনটা ঘটে যখন আপনার মুখের মাংসপেশিতে রক্ত সরবরাহকারী স্নায়ুগুলো অক্সিজেন সরবরাহ কমে যাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়। ২ নম্বর লক্ষণটি হল একটি বাহুতে দুর্বলতা। স্ট্রোকের আরেকটি স্পষ্ট লক্ষণ হল কোনো একটি বাহুতে এমন দুর্বলতা বা আষাঢ়তা যে আপনি মাথার উপরে টেনে তুলতে পারছেন না। আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল কথা বলায় অস্পষ্টতা। আপনি যদি হঠাৎ করেই কথা বলার সময় অস্পষ্ট আওয়াজ করতে থাকেন, তাহলে তা স্ট্রোকের লক্ষণ। এমনটা হচ্ছে আপনার মস্তিষ্কের কথা বলা এবং যোগাযোগের কার্যক্রম নিয়ন্ত্রণকারী অংশে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার ফলে। এমনটা ঘটলে সঙ্গে সঙ্গেই হাসপাতালে গিয়ে ডাক্তার দেখান, আর নয়তো কথা বলার শক্তি হারাবেন চিরতরে। ৪ নম্বর লক্ষণটি হল দেহের একপাশে দুর্বলতা বা প্যারালাইসিস। দেহের কিছু অংশ বা অর্ধেক জুড়ে দুর্বলতা বা প্যারালাইসিসের মধ্যে দিয়েও স্ট্রোকের লক্ষণ ফুটে ওঠে। এমন লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথেই হাসপাতাল ও ডাক্তারের কাছে যেতে হবে, আর নয়তো স্থায়ীভাবেই দেহের অর্ধেকটা প্যারালাইসিসে আক্রান্ত হয়ে পড়বে এবং অচল হয়ে যাবে। ৫ নম্বর লক্ষণটি হচ্ছে পিন বা সূচ ফুটার অনুভূতি। দীর্ঘক্ষণ বসে বা শুয়ে থাকার কারণে বাহুতে এবং পায়ে যদি সূচ বা পিন ফুটার অনুভূতি হয়, তাহলে তা স্ট্রোকের লক্ষণ নয়। কিন্তু আপনি যদি আগে কখনো সূচ বা পিন ফুটার অনুভূতি হয়নি এমন কোনো তৎপরতা মাঝখানে হঠাৎ করেই পিন বা সূচ ফুটার অনুভূতি পান, তাহলে তা নিশ্চিতভাবে স্ট্রোকের লক্ষণ। স্ট্রোকের আরেকটি লক্ষণ হল আপনার কোনো একটি চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসা। মস্তিষ্কের যে অংশ আপনার দৃষ্টি সম্বন্ধীয় কার্যক্রম নিয়ন্ত্রণ করে, সে অংশে অক্সিজেন সরবরাহ কমে যাওয়ার ফলে এমনটা ঘটতে পারে। ৭ নম্বর কারণটি হল হঠাৎ ঝিমুনি। এটি স্ট্রোকের আরেকটি লক্ষণ। মস্তিষ্কের একটি অংশে রক্ত সরবরাহ বন্ধ হয়ে গেলে এটা সাধারণত ঘটে। ৮ নম্বর লক্ষণটি হল হঠাৎ হাঁটা চলায় অস্বাভাবিকতা। আপনি যদি আগে ঘটেনি এমনভাবে হঠাৎ করে হাঁটা চলায় অক্ষম হয়ে পড়েন, তাহলে বুঝতে হবে আপনি স্ট্রোকে আক্রান্ত হয়েছেন।
৯ নম্বর লক্ষণটি হল তীব্র মাথা ব্যথা। আপনি যদি আগের যে কোনো মাথা ব্যথার তুলনায় অনেক বেশি তীব্র মাথা ব্যথায় আক্রান্ত হন, তাহলে বুঝতে হবে আপনি স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। আর এই ব্যথা যে কোনো ব্যথার চেয়ে তীব্র হওয়ার কারণটি হল মৃত্যুর আগে আপনার মস্তিষ্ক সাহায্য চেয়ে কান্না করার মতো। ১০ নম্বর লক্ষণটি হল স্মৃতি হারানো। মস্তিষ্কের যেই অংশ স্মৃতি সংরক্ষণের কাজ করে সে অংশ ক্ষতিগ্রস্ত হলে এমন সমস্যা দেখা দিতে পারে। ১১ নম্বর সমস্যাটি হল আচরণগত পরিবর্তন। মস্তিষ্কই যেহেতু আমাদের আচরণ নিয়ন্ত্রণ করে, সেহেতু স্ট্রোকে আক্রান্ত হলে লোকের অস্বাভাবিক রাগ, উদ্বেগ ও ভেবাচেকা খাওয়ার মতো সমস্যা দেখা দেয়। এমনকি স্ট্রোক থেকে বেঁচে যাওয়ার পরেও এমন সব সমস্যা স্থায়ীভাবে আক্রান্ত হতে পারেন। স্ট্রোকের আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো লালা গেলায় সমস্যা। আপনি হয়তো বুঝতে পারেন না, কিন্তু আপনি প্রতি ১০ থেকে ৩০ সেকেন্ড পর পর মুখের লালা গিলে ফেলেন। প্রকৃতপক্ষে একজন মানুষ প্রতি ২৪ ঘন্টায় ৬০০ থেকে ৮০০ বার লালা গিলে ফেলেন। আর খাবারের সময় সচেতনভাবে গেলা তো আছেই। সুতরাং হঠাৎ করেই যদি আপনি লালা আর গিলতে না পারেন এবং তা মুখ বেয়ে পড়তে থাকে, তাহলে বুঝতে হবে আপনি স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। ১৩ নম্বর লক্ষণটি হলো মাংসপেশিতে খিল ধরা। আপনার মাংসপেশির স্নায়ুগুলো রক্ত সরবরাহ যদি বন্ধ হয়ে যায়, তাহলে আপনার দেহের এক বা একাধিক জায়গায় মাংসপেশি শক্ত হয়ে আসবে। দেহের যে কোনো অর্ধেক অংশেই সাধারণত এমনটা ঘটে। ভিউয়ার্স, এতক্ষণ যে লক্ষণগুলি বললাম, সেই লক্ষণগুলি আপনার অথবা আপনার কোনো আত্মীয় স্বজন বা পাড়াপড়শির মধ্যে যদি এই লক্ষণগুলো পরিলক্ষিত হয়, তাহলে দ্রুত তাকে চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই হাসপাতালে ভর্তি করুন অথবা যে কোনো ডাক্তারের শরণাপন্ন হন। সবাই ভালো থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।